গরম হোক বা ঠান্ডা, মুরগিকে আপনি সারা বছর সুস্থ রাখতে চান আর দেশি মুরগি দিয়ে বেশি লাভ করতে চাইলে শুধু খাবারে হবে না, দরকার সঠিক মোটা তাজাকরণের বিভিন্ন কৌশল। কম খরচে, কম খাবারে, কম ঔষধ দিয়ে desi murgi Palan পদ্ধতি, এই নিয়েই আজকে আমাদের ভিডিও। আর এই ভিডিওর মধ্যেখানে এমন কিছু টিপস রয়েছে যা 90% খামারির অজানা। এই সেই ভাইরাল ক্যাপসুলটা, যে ক্যাপসুলটা ভারত বাংলাদেশের গ্রামগঞ্জের কোনায় কোনায় কিনতে পাওয়া যায়। যদি আপনি নামটা ঠিক করে বলতে পারেন, আমি তো আপনাকে বলবোই, একবার 8-10 টাকা দিয়ে কিনতে পারলে সারা বছর চলতে থাকবে। এই ক্যাপসুলের উৎপত্তি ইউরোপে হলেও বর্তমানে বিশ্বব্যাপী খামারিদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে এবং ভারত বাংলাদেশে এর উৎপাদন এবং ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। কিন্তু এখানে একটা প্রশ্নও আছে, আর সেটা হলো এই ক্যাপসুলটাকে ব্যবহারের নিয়মটা সঠিকভাবে জানতে হবে। আর সেই কাজটাই আপনাদের সামনে তুলে ধরছি ঘরোয়া, সহজ এবং সাধ্যের মধ্যে, যাতে সবাই উপকৃত হতে পারে।
আমরা এই গ্লাসের মধ্যে নিয়ে নিলাম এক গ্লাস আখের রস এবং সেই আখের রসের মধ্যে দিয়ে দেব একটা এই ক্যাপসুল। তারপরে 48 ঘন্টার জন্য এয়ার টাইট করে গ্লাসের মুখটা বেঁধে রেখে দেবো, ব্যাস। আপনাকে আরও একটা পদ্ধতি দেখাই। এক গ্লাস জল গরম করে ঠান্ডা করে নেওয়া হয়েছে এবং তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ পাউডার দুধ অথবা এক চামচ গরুর দুধ। তারপরে ওই গ্লাসের মধ্যে দিয়ে দেওয়া হবে ওই ক্যাপসুলটা, দিয়ে আবার পুনরায় ওই গ্লাসটাকে আমরা এয়ার টাইট করে বন্ধ করে রেখে দেবো 48 ঘন্টার জন্য। এই 48 ঘন্টা পরেই এটা ব্যবহারযোগ্য হয়ে উঠবে। আপনাকে 3 নম্বর পদ্ধতিটাও বলে দিই। প্রথমে আমরা এক গ্লাস জল ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে একটা ছোট্ট মিষ্টি আপেল পিস পিস করে কেটে। এইভাবে আমরা 24 ঘন্টা এয়ার টাইট করে বন্ধ করে রেখে দেব এবং 24 ঘন্টা পরে আমরা পুনরায় ওই ক্যাপসুলটা আবার এই জলের মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে আবার 48 ঘন্টার জন্য এই গ্লাসটাকে এয়ার টাইট করে বন্ধ করে রেখে দেবো। তারপরেই এই জলটা ব্যবহারযোগ্য হয়ে উঠবে। আপনার এই তিনটে পদ্ধতির মধ্যে যেটা আপনার সুবিধা এবং সহজ মনে হয় আপনি করতেই পারেন।
এক সপ্তাহ এই জলটাকে রাখা যাবে। আবার যখন নতুন জল তৈরি করা হবে তখন ওই পুরনো জল থেকে এক চামচ জল তুলে নিয়ে ওই নতুন জলের মধ্যে দিয়ে দেওয়া হবে, দিলেই আবার জল তৈরি হয়ে যাবে। এইভাবে সারা বছর চলতে থাকবে। এবার প্রশ্ন হবে, এইভাবে খাইয়ে কি লাভ হবে? তাহলে কথাটা শুনুন। আপনি মুরগি পালন করছেন বহুদিন ধরে এবং আপনার হাতে বহু মুরগিও মারা গেছে এতদিনে। সেই মুরগিগুলোকে যদি বাঁচিয়ে রাখার টেকনিক বা কৌশল যদি আপনার কাছে থাকতো, তাহলে আপনার খামার এতদিনে ভরে যেত, জায়গা দেওয়া যেত না। মুরগিগুলো মরেছিল কিভাবে? না ঠান্ডা লেগে, নয়তো পায়খানা জনিত সমস্যা হয়ে, নয়তো দেখা গেল বডি ছোট ডানা বড় হয়ে, তারপরেও দেখা গেল সারাদিন ধরে ঝিমাচ্ছে, ডানাটা ঝুলিয়ে দিয়েছে, মাথাটা নিচের দিকে করেছে। এইভাবে দিনের পর দিন চলতে চলতে বহু মুরগি এবং মুরগির বাচ্চা আপনার হাতে মারা গেছে। তার সাথে এক্সট্রা পাওনা, কার চোখ ফোলা, কার নাক ফোলা, কার গলায় ঘর ঘর শব্দ, তারপরে ব্রুডিং পেনোমিনিয়া, কক্সিডিওসিস, সালমোনেলা, এমন ধরনের বিভিন্ন ব্যাকটেরিয়া রোগ যারা আপনার খামারের পিছুই ছাড়ছে না। তাহলে এই টিপসগুলো নিন। যারা মুরগিকে ঘরোয়া খাবার দেন, ভিজিয়ে দেন বা গুলে দেন, যেভাবেই দেন, সেই খাবারের সাথে এক চামচ এই জুস নিয়ে পাইল করে দেবেন দিনে একবার, সপ্তাহে অন্তত 2 দিন, তাহলে আপনি একটা রেজাল্ট পাবেন। যাদের অনেক মুরগি আছে তারা কি করবেন, 5 লিটার জল নেবেন এবং তার সাথে 1 থেকে 2 চামচ এই জুসটা দিয়ে দেবেন, দিয়ে খাওয়াবেন দিনে একবার, সপ্তাহে অন্তত পক্ষে 2 দিন খাওয়াবেন। যদি তার বেশি খাওয়াতে পারেন খাওয়াবেন। যখন আপনি মুরগিকে কোনো অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়াচ্ছেন বা কোনো কোর্স করছেন, সেই সময় এই জুসটা খাওয়ানো যাবে না। যখন ওই কোর্সটা শেষ হয়ে যাবে 3 থেকে 5 দিনের মধ্যে, তারপরেই কিন্তু আপনি এই জুসটা খাওয়াতে পারবেন। বাচ্চা, বড়, ডিম পাড়া সব মুরগিকেই দেওয়া যাবে, কোথাও কোনো সমস্যা নেই। তাহলে এই ক্যাপসুলের নাম কি? এই ক্যাপসুলের নাম হলো ল্যাক্টোব্যাসিলাস প্রোবায়োটিক ক্যাপসুল। 8 থেকে 20 টাকার মধ্যে দাম নেবে। যারা কিছু শিখতে চাইছেন ভিডিওর এই অংশটা তাদের জন্য, বাকিরা না দেখলেও চলবে। আমরা এখানে যে ক্যাপসুলটা ব্যবহার করছি সেই ক্যাপসুলের নাম হলো ল্যাক্টোব্যাসিলাস প্রোবায়োটিক ক্যাপসুল। এই ক্যাপসুলের মধ্যে আছে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, আর এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া অন্যান্য ক্ষতিকারক ব্যাকটেরিয়া যারা রোগ ছড়ায় তাদেরকে মেরে ফেলে। প্রোবায়োটিক মানে কি? প্রোবায়োটিক মানে হলো বিভিন্ন গুড ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়াকে বোঝায়, আর প্রোবায়োটিকের বাংলা অর্থ হলো জীবনের জন্য। এই উপকারী ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়ার খাবার কি? প্রিবায়োটিক। তাহলে আবার প্রিবায়োটিক কি, প্রোবায়োটিক কি, চলুন জেনে নিই। প্রোবায়োটিক মানে হলো ওই গুড ব্যাকটেরিয়াগুলোকে বোঝায় বা উপকারী ব্যাকটেরিয়া এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াকে বোঝায়। আর প্রিবায়োটিক মানে হলো যে এই ব্যাকটেরিয়ার খাবারকে বোঝায়, অর্থাৎ এই ব্যাকটেরিয়া যেসব খাবারগুলোকে খায় তাদেরকেই প্রিবায়োটিক বলে। যেমন আমরা এই গ্লাসের মধ্যে আমরা ব্যবহার করেছিলাম আখের রস। তাহলে ব্যাকটেরিয়া কাকে বলে? ব্যাকটেরিয়া হলো একটা এককোষী অণুজীব যাদেরকে আমরা চোখে দেখতে পাই না। এরা পৃথিবীর যে কোনো পরিবেশে থাকতে পারে, সে জলে, স্থলে, মাটিতে, খাবারে, প্রত্যেকটা প্রাণী দেহেই থাকতে পারে এরা, সেখানে অক্সিজেন থাক বা না থাক। আর এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া অক্সিজেনের অনুপস্থিতিতে ওই গ্লাসের মধ্যে ওই শর্করা জাতীয় খাবার খেয়ে তৈরি করেছে ল্যাকটিক অ্যাসিড আর বিশেষ ধরনের ভিটামিন বি কমপ্লেক্স, যে ভিটামিনগুলো ছোট বড় মাঝারি সব ধরনের মুরগির শরীরের জন্য একটা অপরিহার্য ভিটামিন। আর এই ল্যাকটিক অ্যাসিডটা অন্যান্য ক্ষতিকারক যেসব ব্যাকটেরিয়া আছে যারা মুরগির শরীরে রোগ ছড়ায় তাদেরকে বাঁচতে দেয় না। ভুট্টা ভাঙা, চাল ভাঙা, আটা, ময়দা, সুজি, আলু, ছাতু এইসব খাবারে শর্করা বেশি থাকে আর খাদ্যগুলোকে ফার্মেন্টেশন ঘটিয়ে খাদ্যকে ভেঙে দেয়। মুরগি তখন খুব সহজে এই খাবারের মধ্যে থাকা ভিটামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট এগুলোকে খুব সহজে হজম এবং শোষণ করে নেয়, নিয়ে সে তার শরীরের কাজে লাগিয়ে দিতে পারে। এই ব্যাকটেরিয়া মুরগির মুখ থেকে মলদ্বার পর্যন্ত কলোনি গড়ে বসবাস শুরু করে। মুরগি যখন কোনো খাবার খায় এবং মুরগির শরীরে থাকা যে খাবার স্টোর করে রাখার যে থলিটা আছে সেই থলিতে এরা ফার্মেন্টেশন ঘটায়। তারপরে সেই খাবারটা চলে যায় হজমের ঘরে এবং সেখানে নানা রকম রস দিয়ে যখন হজম হয় খাবারটা, তখন বেশ কিছু ব্যাকটেরিয়া মারা যায়। তারপরে সেই খাবারটা আবার চলে যায় অন্ত্রে, অর্থাৎ ছোট অন্ত্রে। সেই ছোট অন্ত্রে গিয়ে আবার ওই খাবারের মধ্যে থাকা নানা রকম পুষ্টি মুরগির শরীর শোষণ করে নেয় এবং সেখানেও এই ব্যাকটেরিয়াগুলো ওই খাবারের মধ্যে গাজন ঘটাতেই থাকে। তারপর আবার সেখান থেকে পরের স্টেজে চলে যায়, সেখানে গিয়েও আবার ওই একই পদ্ধতি চলে। মানে কি, মুখ থেকে শুরু করে একদম যতক্ষণ না সেই খাবারটা মলে পরিণত হচ্ছে ততক্ষণই এই ব্যাকটেরিয়াগুলো ওই খাবারের মধ্যে ফার্মেন্টেশন ঘটাতেই থাকে এবং এই ফার্মেন্টেশন ঘটাতে ঘটাতে ওই খাবারের মধ্যে থাকা যা কিছু আছে পুষ্টিগুণ, সেই পুষ্টিগুণকে ভাঙতে থাকে, যাতে মুরগি প্রত্যেকটা স্টেজে গিয়ে সেই খাবারের মধ্যে থেকে ম্যাক্সিমাম প্রোটিন বা ভিটামিন বা মিনারেলস বা কার্বোহাইড্রেট সেখান থেকে শোষণ করে নেয়। তাই এই ব্যাকটেরিয়া যদি ওই মুরগির শরীরে বসবাস না করে, প্রাকৃতিকভাবে বসবাস করে, কিন্তু যদি মুরগির শরীরে যখন আমরা কোনো রোগের কারণে মুরগিকে অ্যান্টিবায়োটিক খাওয়াই, তখন এই ব্যাকটেরিয়াগুলো মারা যায়। আর আবার তার শরীরে প্রতিস্থাপন করার জন্য আমরা এই জুসটাকে ব্যবহার করব এবং তাদের শরীরে ওই মুখ থেকে মলদ্বার পর্যন্ত যাতে এই ব্যাকটেরিয়া বা এই ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া তাদের শরীরে বসবাস করতে পারে এবং মুরগির হজম ক্ষমতার উন্নতি করতে পারে এবং মুরগির শরীরে এইসব নানা রকম ভিটামিনের যোগান এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। যখনই মুরগি অসুস্থ হবে না, স্বাভাবিক যে কোনো মুরগির গ্রোথ হতে বাধ্য। কিন্তু যদি মুরগি বারবার রোগে ভোগে, তাহলে কিন্তু সেই মুরগিটাকে যতই ভালো খাবার দেওয়া হোক, সেই মুরগিটা কিন্তু সঠিক গ্রোথ নিতে পারবে না। তবে এই জুসটাকে দেখা গেছে যে টাইগার মুরগি, টার্কি মুরগি বা হাইব্রিড মুরগি বা ব্রয়লার মুরগি, এইসব মুরগির ক্ষেত্রে এই জুসটা সব থেকে বেশি কার্যকর এবং ফলটা চোখে হাতে নাতে দেখতে পাওয়া যায়। কিন্তু দেশি মুরগি বা সোনালী মুরগি, এইসব মুরগিগুলোর গ্রোথ যেহেতু ধীরে হয়, সেহেতু এদের ক্ষেত্রে একটু কম বোঝা যায়। কিন্তু একটা জিনিস পরিষ্কার বোঝা যায় যে মুরগি যদি সারা বছর সুস্থ এবং রোগমুক্ত রাখতে হয় এবং তাদের মোটা তাজাকরণ এবং তাদের খাদ্য হজম শোষণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হয়, তাহলে কিন্তু এই জুসটা আপনাকে অ্যাডপ্ট করতে হবে। এই বিষয় নিয়ে আগামী দিনে আরো ভিডিও আসবে, আপনি সাথে থাকুন, সবই ধীরে ধীরে জানতে পারবেন। তাই লাইক কমেন্টটা আপনি চালিয়ে যাবেন, যাতে আমি আপনার জন্য এইসব ভিডিওগুলো আনতে পারি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।